এখানে DJ ভেঙে পড়ে গেছে। DJ DJ, বাঁচাও বাঁচাও, ডাক।
ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুরে প্রকাণ্ড ডিজের বক্স ভেঙে পড়ল ইঞ্জিন ভ্যানের চালকের ওপর। রাস্তা থেকে আশঙ্কাজনক অবস্থায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও স্থানীয়রা ওই চালককে উদ্ধার করে পাঠিয়েছে ঘাটাল হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, আজ সোমবারের সকাল থেকে দাসপুর থানার হরিরামপুর, রাজনগর, লঙ্কাগড় এলাকায় ইঞ্জিন ভ্যানের ওপর 20 থেকে 30টি ডিজে বক্স বেঁধে উচ্চস্বরে ডিজে বাজিয়ে কার্যত তাণ্ডব চালাচ্ছিল একদল যুবক। জানা যাচ্ছে, এই দিন দাসপুর থানার সীতাকুণ্ডুর ঘাটে শিলাবতী থেকে কয়েক হাজার ভক্ত জল তুলে ঘাটাল মেদিনীপুর সড়ক ধরে নারাজল এলাকায় লঙ্কাগড়ে শিব মন্দিরে যাচ্ছিলেন। এই উৎসবকে কেন্দ্র করেই একাধিক ইঞ্জিন ভ্যানে এইভাবে অবৈধভাবে ডিজেল বক্স বেঁধে দৌরাত্ম্য চলছিল। এই শব্দে অতিষ্ঠ হচ্ছিলেন ভক্তরাও। তারই মাঝে দুপুর প্রায় 1:45 নাগাদ ওই সড়ক ধরে লঙ্কাগড়ের দিকে যাওয়ার পথে রাজনগর প্রাথমিক বিদ্যালয়ের কাছে এক ইঞ্জিন ভ্যানের চালকের ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একের পর এক ডিজে বক্স। ঘটনার ভয়াবহতা দেখে উন্মত্ত সেই যুবকের দল চম্পট দিলেও রাজনগরের কিছু মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে ভারী ভারী ওই বক্স সরিয়ে চালককে উদ্ধার করে আনে। সাথে সাথে পৌঁছে যায় সড়কে কর্তব্যরত ট্রাফিক পুলিশ। আহত ওই চালককে পাঠানো হয় ঘাটাল হাসপাতালে। রাস্তার মধ্যেই পড়ে একের পর এক ডিজে বক্স, যেগুলি এক একটির ওজন প্রায় 100 কেজি হবে। দীর্ঘক্ষণ রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। স্থানীয়রা সরাসরি ক্ষোভ উগড়ে দেয় পুলিশ প্রশাসনের ওপর। প্রশ্ন ওঠে, কিভাবে প্রকাশ্যে এই শব্দদানব ডিজের তাণ্ডব চলছে? সামনেই রাজনগর প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়, কিন্তু তবুও মুখে কুলুপ কেন প্রশাসনের? প্রশ্ন ওঠে, ঘাটালের মহকুমা শাসকের নির্দেশ সত্ত্বেও কেন দাসপুর জুড়ে এই ডিজের তাণ্ডব? প্রাথমিকভাবে জানা গেছে, আহত ওই চালকের নাম বাপি, বাড়ি দাসপুরের টেমাথানি এলাকায়। ডিজে সেটটি হরিরামপুর এলাকার। আপাতত দাসপুর থানার পুলিশের তরফে ডিজে বক্সগুলির পাশাপাশি ইঞ্জিন ভ্যানটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। এখন দেখার, এত বড় ঘটনা পাশাপাশি এলাকাবাসীর ক্ষোভের পরে দাসপুর থানার পুলিশ কী ব্যবস্থা নেয়। সন্তু বেড়ার রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এই এত বড় বড় ডিজে করা কি দরকার? এইসব এই ছোটখাটো করুক। এই যে মানুষের এই এই লোককে যদি এইটা দান ধ্যান করে কি খাওয়া দাওয়ার মানে তাই বরং ওই হবে। এইসব করে কি লাভটা? এই বড় বড় বক্স করে আজকে কি হতে বলো দেখি না। আজকে এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তো কি অবস্থাটা। তা মানুষের এইসব কি করা? এখন দেখো যে মানুষটার ই হচ্ছে, তখন সব ছুটে পালিয়ে গেছে, তখন আর কেউ নেই। এত বড় বড় বক্স করার কি যুক্তি আছে? ছোটখাটো করে কি আনন্দ করা যায়নি?
মানুষের অসুবিধা মানে সেগুলো দেখে না। আর তার যে বিপদ হয়েছে তখন সবাই দেখো আর কেউ নেই, তাও তাকে কেউ নিয়ে যাওয়ারও কেউ লোক নেই, তখন সব পিছিয়ে পালিয়ে যাচ্ছে।
তো ডাইরেক্ট এসে ঘাড়ে পেয়েছে তো, ঘাড় গেলে তো ও তো হ্যান্ডেলটাকে দুজন বাঁকিয়ে নামিয়ে দিয়েছে, বুঝলো?
আজকে ওই না জেগে গেছে বলে, নাহলে মানুষটা মরেই যেত একবার, একবার ঝাঁকা হয়ে মরে যেত।
ঘটনা এই তো এখানে এ হচ্ছিল, ওই কি বলে জল ঢালা হচ্ছে, তো মানুষ সব করে যে বিশাল বড় এ করেছে, কি বলে বক্স ডিজে মেশিন চালিয়েছে।
হুম। ডিজে।
হ্যাঁ, চালিয়ে এই যে মানুষ একজন রাস্তা ঘেরে একদম।
মানে পুরো রাস্তা ঘেরে।
তারপরে হচ্ছে যে ড্রাইভার ছিল ভেঙে পড়েছে, সব চাপা খেয়েছে, সে খুব অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ,
এই যে ডিজে আপনারাই মানে এটা কি চান যে এরকমভাবে ডিজে শব্দ?
না এরকম চাই না কেউ,
তবুও হয়।
তবুও হয়।
প্রশাসন কি দেখতে পায়নি? সামনে স্কুল একটা, সামনে একটা স্কুল, 10টা বাচ্চা চাপা পড়ে গেলে কে দায়িত্ব নিত? এখানে 10টা বাচ্চা চাপা পড়ে।